কলকাতায় প্রশংসার জোয়ারে ভাসছেন শাকিব খান। কলকাতায় গত 12ই আগস্ট মুক্তি পায় শাকিব খানের প্রথম যৌথ প্রযোজনার ছবি শিকারি। মুক্তির আগে থেকে ছবিটি ছিল আলোচনার শীর্ষে। বাংলাদেশের মুক্তির প্রায় এক মাসেরও বেশি সময় পর কলকাতায় মুক্তি পায় ছবিটি। এই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন কলকাতার জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শ্রাবন্তী। বাংলাদেশের ছবিটি অনেক ভালো ব্যবসা করলেও কলকাতায় তেমন ব্যবসা করতে পারেনি ছবিটি। অন্যদিকে কলকাতায় শাকিব খানের ছবি মুক্তি উপলক্ষে তাকে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন। কলকাতায় যারা শাকিব খানের শিকারী সিনেমাটি দেখেছেন তারা সবাই শাকিব খানের প্রশংসায় একেবারে পঞ্চমুখ। অনেকেই বলছেন শাকিব খান অসাধারণ একজন অভিনেতা, তিনি অনেক ভালো অভিনয় করতে পারেন। কলকাতার দর্শক আরও বলেন, আমরা চাই শাকিব খান কলকাতার আরও অনেক ছবিতে অভিনয় করুক। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।